ভাষাটা, এই ছবি আঁকার ভাষাটা হচ্ছে আবার একটা ভিন্ন। আমি এখানে কথা বলে চলে গেলাম, এটা আর থাকতেছে না। কিন্তু এই যে আমি একটা চিত্র অঙ্কন করে এখানে যখন চলে যাচ্ছি, এখানে যত মানুষ আসবে তত মানুষই আমার এই ভাষাটাকে বোঝার চেষ্টা করবে। সবাই দেখবে, তারা এই নান্দনিক দৃষ্টিকোণ থেকে তারা এই জিনিসটাকে উপলব্ধি করবে যে এটা আসলে কি বলার চেষ্টা করছে, তাদের স্মৃতিতে এই জিনিসগুলো থেকে যাবে। এইটাই হচ্ছে আমরা এই উদ্দেশ্য থেকে এখানে এই জায়গাটাতে ফিক্সড করেছি।
আমরা দীর্ঘ এক মাস যে আন্দোলনের ফলে যে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই এই স্বাধীনতা অর্জনের মাধ্যমে আমাদের অনেক ভাইয়েরা শহীদ হয়েছেন, আহত হয়েছেন। তাদের উদ্দেশ্যে আমরা বিভিন্ন জায়গায় রঙের মাধ্যমে তাদের ফুটিয়ে তুলছি।
অপরিষ্কার, খারাপ, নোংরা, মানে কোনো অপরাধী, দুর্নীতি, বৈষম্য কোনো কিছু এই দেশে ঠাঁই নাই, এই দেশে মানুষের কাছে ঠাঁই নাই। এর জন্য সবকিছু দূর হওয়ার জন্য এটার মধ্যে হচ্ছে লেখা দূর হয়।
কবির ভাষা এবং সাহিত্যিক ভাষায় যদি স্বাধীনতার সাথে অংশগ্রহণ করা যায়, তাহলে অবশ্যই এই চিত্রাঙ্কনের মধ্য দিয়েও তাদের কিছু লেখা, তাদের কিছু সিম্বল, যেগুলা আমাদের এই স্বাধীনতা বাংলাদেশের একটা অর্থ তারা বহন করে। তো সেজন্যই তারা আসলে এরকম কিছু চিত্রাঙ্কন করছে, যেই চিত্রাঙ্কনের মধ্যে আমাদের দেশ গঠন এবং দেশের সবাইকে যেন একটা সুন্দর একটা মেসেজ পৌঁছানো যায়, হ্যাঁ, সেই লক্ষ্যেই আসলে আজকের এই চিত্রাঙ্কনটা আয়োজন করা হয়েছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের একটি সিম্বল, এই সিম্বলগুলো যখন এখানে চলে আসে, তো এই ধরনের মানে লেখার মধ্য দিয়ে তারা কিছু মেসেজ পৌঁছাচ্ছে, শান্তির বার্তা পৌঁছাচ্ছে এবং স্বাধীনতা দেশের একটা আনন্দমুখী একটা মুহূর্ত তারা বোঝানোর চেষ্টা করছে আর কি।